সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এসেছিলাম আপনাদের এখানে, এসেছি খুব শান্তিতে, ভালোভাবে আসতে পেরেছি। তবে দুঃখিত যে একটু আগে বাড়ি থেকে কল এসেছিল যে আমার ওয়াইফ নাকি অসুস্থ। এটা খুব দুঃখ পেলাম, তবে ভালোই ছিল। তো যাক, এরপরও আমি আপনাদের সামনে কোরআন হাদিসের আলোচনা করব ইনশাআল্লাহ। তবে একটু দোয়া করি আমার ওয়াইফের জন্য, আল্লাহ যেন তাকে। গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি দ্বন্দ্বমান হয়েছি। বিষয়টা বর্তমান প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে পশ্চিমা কালচার, পশ্চিমা সভ্যতা আজকে ঘরে ঘরে প্রবেশ করতে ঢুকেছে। এই নেচার, এর বৈশিষ্ট্য এমনভাবে আজকে ঢুকেছে এই পশ্চিমবাংলা, মুর্শিদাবাদ বলেন, যেখানে বলেন, এক কথায় মুসলিমদের ঘরে ঘরে রোগগুলো ঢুকে পড়েছে এই পশ্চিমা কালচারগুলো। তার মধ্যে একটা কথা এখন জোরালোভাবে উঠে যে ইসলাম নারীদেরকে ঘরবন্দি করে তালাবদ্ধ করে রেখেছে, কিন্তু জানলো না, ইসলামকে নিয়ে রিসার্চ গবেষণা করলো না যে এ ব্যাপারে নারীদেরকে তালাবদ্ধ করেছে নাকি ইসলাম নারীদেরকে মর্যাদা সম্মান দিয়েছেন। এ ব্যাপারে অনেক প্রশ্ন আছে, অনেক নাস্তিকদের প্রশ্ন আছে। ইনশাআল্লাহ তাদের এই প্রশ্নের জবাব আমি ফাঁকে ফাঁকে দেওয়ার চেষ্টা করব। তবে আমি বলি, কোরআন বলছে যে ইসলাম নারীদেরকে যে মর্যাদা দিয়েছে পৃথিবীতে আর কোন ধর্ম, কোন মত, কোন পথ, কোন রাজনৈতিক দল ধারে কাছে আসতে পারবে না ইসলামের কাছে। ইসলাম নারীদের যে মর্যাদা দিয়েছে এর ধারে কাছে কেউ আসতে পারবে না। এবার কথা হলো, ইসলাম নারীকে কি অধিকার দিয়েছে, এর মর্যাদা কি আছে, তাহলে তো আপনাকে জাহিলিয়াত বর্ণনা করতে হবে। ভারতীয় জাহিলিয়াত, ইউরোপীয় জাহিলিয়াত, ব্রিটিশ আমলদের নারীদের কিভাবে ধর্ষণ ঘর্ষণ করা হতো, ইহুদি নাসারা নারীদেরকে কিভাবে ব্যবহার করে, তাহলে এগুলো আপনাকে জানতে হবে। সবগুলোকে সার্টিফাই করে আপনাকে নিয়ে আসতে হবে যে কোন ধর্ম সবচাইতে নারীকে প্রাধান্য দিয়েছে। যদি আপনি গবেষণা করেন তো মূল আসবে ইসলাম।
একটা একটা করে বলবো, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আমাকে আদায় কথা বলেছে, তবে অন্তত 1 ঘন্টা হলেও আপনাকে আমার আলোচনা শুনতে হবে। আপনাকে আমি কিছু জাহেলিয়াত বলবো। সেই জাহেলিয়াত আরবীয় জাহেলিয়াত। আরবের যুগে নারীদেরকে কোনো সম্মান, কোনো মর্যাদা দেওয়া হতো না। যখন নবী নবুয়াতি পাননি, নবী হননি, তিনি একটা সংগঠন করেছিলেন। সেই সংগঠন নাম হচ্ছে হিলফুল ফজল। এই সংগঠনটা 17 বছর ধরে আন্দোলন করেছেন, মানুষের দ্বারে বুঝিয়েছেন, কিন্তু কোনো ফলাফল, কোনো ফাইনাল কিছু হয় নাই। বিশ্বনবী ভারাক্রান্ত মন নিয়ে ঘরে বসে আছেন, শুয়ে আছেন, মন খারাপ যে নারীদেরকে কেন নিরাপত্তা দাও, কিছু আমাকে রুটি বা কিছু আটা আমাকে দাও, কিছু খাবার দাও। ওই খাবারটা নিয়ে আমি কোথায় যাব? তো গারে হিরাতে আমি চলে যাব। ওই গারে হিরাতে গিয়ে আমি আল্লাহকে ডাকবো। এই ব্যাপারে আমি আরাধনা।